আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনে হয় আপনাদের ঘুম চলে আসছে। হ্যাঁ না, ঘুম তো আসার কথাই, রাত অনেক হয়ে গেছে, ঘুম আসবেই। অন্যান্য রাত কি এত রাত পর্যন্ত সজাগ থাকেন? এশারের পরে খাওয়া দাওয়া করে ঘুম, ঠিক না? তাহলে মানুষ কিন্তু অভ্যাসের দাস। অন্যান্য রাত যেহেতু এশারের পরে ঘুমান, আজকেও তো ঘুম আসার কথা, যেহেতু ওইটা আপনার রুটিন। কিন্তু এরপরও আপনারা এত রাত পর্যন্ত বসে আছেন কাকে খুশি করার জন্যে? আওয়াজ দিয়া বলেন, কাকে? আল্লাহ আমাদের এই বসাটাকে কবুল করুন। আল্লাহ আমাদের এই বসার উসিলায় আমাদের সবাইকে জান্নাতি হিসাবে কবুল করুন। সকলে বলি আমিন। আমি মনে করেন না যে লম্বা সময় ফজর পর্যন্ত বয়ান করব, এত লম্বা বয়ান করতে পারুম যেহেতু আল্লাহ জোয়ান রাখছে, কিন্তু করলে ফজরের নামাজের ব্যাঘাত হবে না? এই জন্য সারা রাত ওয়াজ শুনে যদি ফজরের নামাজ না পড়তে পারি, এই ওয়াজের দ্বারা কোনো লাভ হবে না। কথা বলে ঠিক না? তাহলে অল্প সময় কথা হবে তো ইনশাল্লাহ। এর ভিতরে কে কে চলে যাবেন একটু হাতটা উঁচু করে দেখায় দেন। দোয়া করে যাবেন তো ইনশাল্লাহ? দোয়া করে যাবেন তো ইনশাল্লাহ? কে কে সিল্লা দিছেন একটু হাতটা উঁচু করে দেখান তো দেখি। দিনের রাস্তায় সিল্লা দিছেন কে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যারা সিল্লা দেন নাই, সিল্লায় যাওয়ার নিয়ত আছে তো ইনশাল্লাহ? কে কে সিল্লায় যাবেন? যুবক ভাইয়েরা, যুবকদের উদ্যোগে মাহফিল, তাদের প্রত্যেকের সিল্লায় যাওয়ার দরকার আছে না নাই? নিয়ত করি, সাহস করে হাত উঠাই, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। তিন চিল্লার জন্য কবুল করুন, কমপক্ষে এক চিল্লা। হ্যাঁ, আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وابتغ فيما آتاك الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين. وقال النبي صلى الله عليه وسلم: من سره أن يبسط له رزقه أو ينسأ له في أثره فليصل رحمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. لا إله، জোরে لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঘাটা বিন্দাকান্দি যুব সমাজের উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি পীরে কামেল আলহাজ হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুম, সহ সভাপতি হযরতুল আল্লাম হযরত মাওলানা তাইজুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুম সহ দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আজকের এই কনকন শীতেও কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য গভীর রাত পর্যন্ত বসে থাকার তৌফিক প্রদান করেছেন। শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো উচ্চ আওয়াজে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিল, ঠিক না? আপনাদের সহযোগিতায় আর যুব সমাজ এর পরিশ্রমকারী, এদের উদ্যোগ, আপনাদের সকলের সহযোগিতা। আসলে যুব সমাজ এমন একটা দল, এই যুব সমাজের দ্বারাই মক্কা বিজয় হয়েছে, যুব সমাজের দ্বারাই বাংলাদেশ স্বাধীন হয়েছে। কথা কোন ঠিক না? ওই দিনও আমাকে এক মুরব্বী বললেন, এই মিয়া, বাংলাদেশ যে সময় নাকি এই ভারতের সাথে যুদ্ধ লাগছে, পাকিস্তানের সাথে যুদ্ধ লাগছে, এই দেশ স্বাধীন করছে কে জানো? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যুব সমাজ যারা, তারাই দেশের জন্য জান দিয়েছে, দেশ স্বাধীন করছে। কথা বলে ঠিক না? আবার দ্বিতীয়বারও এখন স্বাধীনতার দেশকে বিভিন্ন ধরনের অশৃঙ্খল মুক্ত করেছেন, বিভিন্ন মানুষের ফেসিবাদ থেকে দেশকে আবারও মুক্ত করেছেন এই যুব সমাজ। কথা বলেন ঠিক না? যুব সমাজ এমন একটি দল, এরা যদি একসাথে উদ্যোগ নেই, একটা জায়গায় যদি গান হয়, নাচানাচি হয়, এই জায়গায় যদি শয়তানও থাকে, এই জায়গা যদি অন্ধকারও থাকে, যুবকরা মিলে এই জায়গায় আলো জ্বালাইতে পারে। কথা বলেন ঠিক না?
ইচ্ছা করলে যুবকরা পারতো না গান করতো? কিন্তু যুবকরা সম্মিলিতভাবে এখানে কোরআন এবং হাদিসের আলোচনার আয়োজন করেছেন। আল্লাহ পাক এই যুবকদেরকে ইসলামের জন্য কবুল করুন। সকলে বলে আমিন। আওয়াজ দিয়া বলে আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 20তম পারার সূরাতুল কাসাসের 77 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা কারি কারি সম্পদের মালিক, কোটি কোটি টাকার মালিক। এমন মানুষ আছেন যাদের দৈনিক আয় হয় 50,000, 1 লক্ষ, 2 লক্ষ। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আগের তুলনায় আমাদের সমাজের মানুষ এখন গরিব না ধনী? অনেকে আছে অনেক ধনী, অনেক টাকার মালিক, কিন্তু আফসোসের বিষয় হলো ওই ধনীরা তাদের টাকা শেষ পর্যন্ত ধরে রাখতে পারে না। অনেক ধনীরা এমন আছে যারা ধনী, কিন্তু কয়েক বছর যাওয়ার পরেই দেখা যায় রাস্তার ভিখারি। আছে না? পাকিস্তান রোডে আমি এক সংবাদে দেখলাম, রাজশাহীর এক লোক হেলিকপ্টার দিয়ে বিয়ে করছে। গত কয়েক বছর আগে নিউজে দেখলাম, খবরে দেখলাম, ওই লোকটা এখন ভিক্ষা করে চলে। তো এক সময় ধনী, কয়েক বছরের ব্যবধানে, কয়েকটা যুগের ব্যবধানে দেখা যায় রাস্তার ভিখারি। আছে না নাই? আবার দেখা যায় অনেকে অনেক বড় ক্ষমতাসীন, অনেক পাওয়ার, কিন্তু কয়েক বছর যাওয়ার পরেই দেখা যায় তাদের প্রভাব শেষ, ক্ষমতা শেষ। মানুষ গরিব হয় কেন? ক্ষমতা নষ্ট হয় কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আলোচ্য আয়াতে তাদের জন্য ধনী এবং প্রভাবশালীদের প্রতি চারটি নির্দেশ দিয়েছেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, এই চারটি নির্দেশ যদি ধনী এবং প্রভাবশালীরা মানতে পারে, তাদের সম্পদও কমবে না, প্রভাবও নষ্ট হবে না, ক্ষমতাও নষ্ট হবে না, সম্পদ এবং প্রভাব ক্ষমতা বাড়িয়ে দিবেন আল্লাহ। সুবহানাল্লাহ জোরে কোন। কয়টি নির্দেশ? চারটি। এই আয়াতে আসছে তিনটি করণীয় আর একটি বর্জনীয়। এই চারটা কথা বলে আমি আলোচনা শেষ করব। অসুবিধা হইতেছে আপনারা? যাদের টাকা আছে এই আয়াতের আলোচনাটা আপনারা মানবেন, সম্পদ আল্লাহ বাড়াইয়া দিবেন। আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? এক নম্বরে আল্লাহ বলেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরাহ। এক নম্বরে আল্লাহ বলেন, বান্দা তোমাকে যা দেওয়া হয়েছে এর কিছু কিছু দিয়ে আখেরাতের সফলতা আল্লাহর রাস্তায় দান করে আখেরাতের সফলতা অর্জন করো। সম্পদ যে যত বেশি জমিয়ে রাখবে, ধরে রাখবে, এই ওয়াজ মাহফিল হচ্ছে যুব সমাজ আপনাদের কাছে কিছু চাইছেন, অনেকে আছেন দিছেন, কিছু আছে, দুই একজন আছে দেয় নাই, এক টাকাও দেয় নাই, 5 টাকাও দেয় না, 10 টাকাও দেয় না, আরো তিরস্কার করে লজ্জা দেয়। আল্লাহর কসম দিয়ে আমি বলতে পারবো, এই কৃপণের সম্পদ বেশি দিন ঠিকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ঘোষণা, আল্লাহ বলছেন আমি যা দিয়েছি তার দ্বারা আখিরাতের সফলতা অর্জন করো। পুরাটা দিয়ে না অল্প? বলেন, আল্লাহর রাস্তায় কি পুরাটা দিব না অল্প? অল্প। 2 নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। দুনিয়ার অংশ তুমি ভুলে যেও না। এর অনেক তাফসীর, এর একটা তাফসীর হইল তুমি হালাল মাল তালাশ করো, হালাল সম্পদ সঞ্চয় করো, অবৈধভাবে সম্পদ জমা করবে না। কারণ যারা অবৈধভাবে সম্পদ জমা করবে এই সম্পদ বেশি দিন থাকবে না। যেমন আজ থেকে কয়েক মাস আগে আমাদের দেশে যারা কোটি কোটি টাকার মালিক ছিল, যারা হেলিকপ্টার ছাড়া এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতো না, যারা মাসের মাস বাহিরের রাষ্ট্রে ভ্রমণ করত, এরাই দেখা যায় এখন রাস্তার ভিখারি। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কারণ হালাল সম্পদ না হারাম? হারামে কি নাই? আরাম নাই। বলেন, হারামে কি নাই? 2 নাম্বার, এই আলোচনাটা এতটুকু রাখলাম। 3 নম্বর আল্লাহ বলেন, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। মুসলমান বাবারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি মানুষের উপরে দয়া করো, মানব সেবা করো, যেমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে দয়া করছে। আমার যুবক ভাইয়েরা, এ যুব সমাজের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জমিনের মধ্যে প্রেরণ করেছেন, আর একটা নির্দেশ দিয়েছেন যে তোমরা মানব সেবা করো। সমাজে যদি কোনো একজন মানুষ এমন থাকে যে মানুষটা বুড়া বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, আর্থিকভাবে দুর্বল, শীতের কাপড় নাই, ঘর নাই, বাড়ি নাই, খাবার নাই, এদেরকে তালাশ করে করে তোমরা মানব সেবা করো। সমাজে যদি এমন দেখা যায় একটা পরিবার, যেই পরিবারের দায়িত্ব নেওয়ার মতো বাবা নাই, মা নাই, এতিমদের মাথার উপরে হাত বুলায়া দাও, মানব সেবা করো। কেউ অসুস্থ হয়ে গেলে তাকে সেবা করো, কেউ চলতে পারে না তাকে চলার ব্যবস্থা করে দাও। যদি এই কাজটা কেউ করতে পারে, আল্লাহর কসম, আল্লাহর কসম দিয়ে বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুব সমাজের মান ইজ্জত আল্লাহ আকাশ চুম্বি করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকার যদি এমন একজন মেম্বার হয়, যে মেম্বার রাস্তার টাকা মারে না, গরিবের টাকা মারে না, বরং সেবা করে, জনগণের সেবা করে, জনগণের খেদমত করে, কি বলেন, এই লোকটাকে মানুষে মেম্বার, সে যদি নাও দাঁড়ায় নির্বাচনে, মানুষে তাকে বাড়ির থেকে ধইরা না মেম্বার বানায়। কথা বলেন ঠিক কি না? মানব সেবা, একটা মানুষ আমাকে বুঝতে হবে সে মানুষ, সে মুসলমান হোক, হিন্দু হোক, কাফের হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মানব সেবা যদি কেউ করতে পারে, আল্লাহর কসম দিয়ে বলি, এই মানুষটার সম্পদও কমবে না, তার ভালোবাসাও কমবে না, বরং তার জনপ্রিয়তা আল্লাহ পাক আকাশ চুম্বি করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে বেঈমান কাফেররা পর্যন্ত আল আমিন ডাকতো, বিশ্বাসী ডাকতো, চরম বিশ্বাসী। এবং আমার নবীকে এরাও মানত মহামানব। কেন? আমার নবী এমন একজন নবী ছিলেন, আমার নবী শুধু খালি কোরআন তেলাওয়াত করছেন এমন নয়, শুধু খালি হাদিস বলছেন এমন নয়, আমার নবী শুধু খালি নবী ছিলেন এমন নয়, আমার নবী একজন নবীও ছিলেন, রসুলও ছিলেন, আমার নবী বাদশাও ছিলেন, আমার নবী জনগণের সেবকও ছিলেন। সুবহানাল্লাহ জোরে কোন।
আমার নবী মানুষের খেদমত করছে। বুখারী শরীফের তৃতীয় নম্বর হাদিসটা। সাবধান, মানুষের উপরে জুলুম করবেন না, কারণ জুলুমের বিচার করেন কে? আওয়াজ দিয়ে বলেন। আর আপনি মানুষের সেবা করবেন, আল্লাহ তাআলা আপনার সেবা করবেন। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ সেবা করবেন মানে আপনার যত প্রয়োজন আছে সব আল্লাহ ব্যবস্থা করে দিবেন, পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ জোরে কোন। বুখারী শরীফের তৃতীয় নাম্বার হাদিস, আপনি যদি জনসেবা করেন, মানবের সেবা করেন, আপনি বেইজ্জতি হবেন না, দেশ পালায়া আপনাকে বাগতে হবে না। কথা কোন ঠিক কিনা? মুরব্বী উঠছে কি লিগা? প্রস্রাবে ধরছে নাকি? তাড়াতাড়ি সেরে পড়বেন। বুখারী শরীফের কত নম্বর হাদিসটা বলবো? তৃতীয় নাম্বার। ভালো করে শুনেন, হাদিসটা একটু লম্বা, আমি সংক্ষেপ করে আনছি। عن عائشة رضي الله تعالى عنها حبب إليه الخلاء وكان يخلو بغار حراء فجاءه الملك فقال اقرأ، فقال ما أنا بقارئ، فقال رسول الله صلى الله عليه وسلم فأخذني فغطني حتى بلغ مني الجهد ثم أرسلني فقال اقرأ، فقلت ما أنا بقارئ. হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজি ইবাদত, নির্জনে ইবাদত করাটাকে পছন্দ করতেন। সুবহানাল্লাহ জোরে কোন। নির্জনে মানে কি? একা একা, নিভৃতে, যেখানে মানুষ দেখবে না, এমন জায়গাতে নবীজি ইবাদত করাকে ভালোবাসতেন। আপনারা যারা হজ করছেন আপনারা জানেন মক্কা থেকে প্রায় কয়েক কিলোমিটার দূরে একটা পাহাড় আছে, এই পাহাড়টার নাম হলো হেরা। এই পাহাড়ের উঁচু টিলায় একটা গর্ত আছে যাকে বলা হয় গারে হেরা। এখানে হজ যারা করছেন আপনারা এই গর্তকে দেখার জন্য অনেকে পাহাড়ে উঠছেন। তো এই গর্তে নবীজি মক্কা থেকে ওই গারে হেরাতে চলে যাইতেন কিছু খাবার নিয়ে। সেখানে গিয়ে নবীজি একা একা আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকতেন, আল্লাহর ইবাদত করতেন। একা একা মক্কার ঘর রেখে ওইখানে চলে যেতেন। বুখারীর হাদিসে আসছে, ফাজাআহুল মালাক, একদিন ফেরেশতা আসছে। ফেরেশতা হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম।
জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইকরা। এই হইল কোরআন শরীফের সর্বপ্রথম আয়াত। নবীজি কি বললেন? ইকরা। নবীজি বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। কারণ আমার নবী স্কুলে পড়েন নাই, মাদ্রাসায় পড়েন নাই, মক্তবে পড়েন নাই, কারণ দুনিয়ার কোনো মানুষ আমার নবীর শিক্ষক নাই। ঠিক না বেঠিক? আমার নবীর শিক্ষক কে? আমার মুসলমান বাবারা, বুখারী শরীফের এই হাদিসের মধ্যে আসছে, জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে বললেন, ইকরা, এ নবী আপনি পড়ুন। আমার নবী বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে ধরলেন, ফাআখাযানি ফাগাত্তানি ফাবালাগা হাত্তা বালাগা মিন্নি আল জুহদা, আমাকে ধরে বুকের সাথে বুক লাগিয়ে একটা চাপ দিলেন। আমার নবীর বুকটা জিব্রাইলের বুকের সাথে লাগিয়ে একটা চাপ দিয়েছে। নবীজি বলেন, আমার অনেক কষ্ট হয়েছে। এরপরে জিব্রাইল আমাকে ছেড়ে দিলেন, দিয়ে বললেন, এবার আপনি পড়ুন, ইকরা। নবীজি বললেন, মা আনা বিকারিইন, এবারও আমি পড়তে জানি না। আবার জিব্রাইল আমার নবীকে বুকের সাথে মিলিয়ে ধরলেন, আবার একটা চাপ দিলেন, চাপ দিয়ে নবীজিকে ছেড়ে দিয়ে বললেন, ইকরা, নবী আপনি পড়ুন। নবীজির জবান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের এই আয়াতে কারিমাগুলো বের হয়ে গেছে। এই হাদিসটা বলার দ্বারা উদ্দেশ্য সামনে আসতেছে। ফারাজা বিহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়ারজুফু ফুআদুহু ফাদাখালা আলা খাদিজাতা বিনতি খুয়াইলিদ ফাকালা জাম্মিলুনি জাম্মিলুনি ফাজাম্মালু হাত্তা যাহাবা আনহু রাউ। সুবহানাল্লাহ, জোরে বলুন। আমার নবীজি ওই গারে হেরা থেকে নামলেন, বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। স্ত্রী খাদিজার ঘরের ভিতরে প্রবেশ করলেন। আমার নবী স্ত্রী খাদিজাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা আমাকে কম্বল দিয়ে জড়ায় নাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে কম্বল দিয়ে জড়ায় ধরলেন। ফাযাহাবা হাত্তা ফাযাহাবা আনহুর রাউ। এই যে খাদিজা একটু স্ত্রী একটু আদর করছি, কম্বল দিয়ে জড়ায় ধরছি, এর দ্বারা আমার নবীর অনেকটা ভয় কেটে গেছে। ওয়া আখবারাহাল খাবারা, এরপরে আমার নবী স্ত্রীর কাছে ঘটনা খুইলা বলছি, আর বলতেছি, লাকাদ খাশিতু আলা নাফসি। খাদিজা, পাহাড়ে যা হয়েছে, আমি মুহাম্মদ আমার জানের ব্যাপারে আমি ভয় করতেছি। লাকাদ খাশিতু আলা নাফসি, আই আলাল মাউত। যে ঘটনা ঘটছে পাহাড়ে, আমার জানের ব্যাপারে আমি আশঙ্কা বোধ করছি, আমি মনে হয় আমি আর বাঁচবো না, আমার মনে হয় আমার মৃত্যু চলে আসছে, আমি মনে হয় আর দুনিয়াতে বেশি দিন বাঁচবো না। কেন? ওই যে জিব্রাইল আলাইহিস সালাম তিনবার ধরছে, চাপ দিয়েছে, কুরআনুল কারীমের সর্বপ্রথম আয়াত নাজিল করছে, এই কারণে আমার নবী একটু সংকোচ বোধ করছেন, একটু ভীত হয়ে গেছেন, একটু ডর চলে আসছে। এক তো হইল ওহী, আরেক হইল কুরআন, আরেক হইল জিব্রাইলের চাপ, সব মিলিয়ে আমার নবী বললেন, খাদিজা, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না। সুবহানাল্লাহ কইতেন। স্ত্রীরাও কেমন দেখেন, মানব সেবা কারে কয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি উত্তরে তিনটা বাক্য বললেন, কাল্লা ওয়াল্লাহ মা ইউখজিকাল্লাহু আবাদা। সুবহানাল্লাহ, জোরে কোন। এটারে বেগম কয়। আমার মুসলমান বাবারা, বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, কাল্লা, কখনো নয়, ওয়াল্লাহ, আল্লাহর কসম, মা ইউখজিকাল্লাহু আবাদা, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাঞ্ছিত করবেন না, বেইজ্জতি করবেন না। সুবহানাল্লাহ চিন্তা। আমার নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, আল্লাহর কসম করে আমি বললাম, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো লাঞ্ছিত করবেন না, বেইজ্জতি করবেন না, কারণ আপনার মধ্যে মানব সেবার কিছু গুণ আছে, আর মানব সেবার গুণ যার মধ্যে থাকে, এই মানুষটা কোনোদিন বেইজ্জতি হতে পারে না। কি গুণ ছিল আমার নবীর ব্যাপারে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মাদুমা ওয়া তাকরিজ যাইফা ওয়া তুঈনু।